টয়োটা ইয়ারিস অভিযোজন, ক্রমাঙ্কন, সূচনা, শেখা সমস্ত এবং দ্রুত।
Toyota Yaris, calibration, calibration, initializing, learning, all and fast. First of all, let's start the engine and warm up engine.
প্রথমত আসুন ইঞ্জিনটি শুরু করি এবং ইঞ্জিনটি গরম করি।
The red light off.
লাল আলো বন্ধ।
Yes.
হ্যাঁ।
So we can do the calibration.
সুতরাং আমরা ক্রমাঙ্কন করতে পারি।
Let we wait that it will warm up.
আসুন অপেক্ষা করুন যে এটি গরম হয়ে যাবে।
So the car is warmed up, and now yes, we can do calibration.
সুতরাং গাড়িটি গরম হয়ে গেছে এবং এখন হ্যাঁ, আমরা ক্রমাঙ্কন করতে পারি। তবে
But if the car once has some problem, like red light was once or few times, or neutral was flashing and the car was no drive, don't do calibration.
যদি গাড়িটিতে একবার red লাইটের মতো কিছু সমস্যা হয় তবে এটি একবার বা কয়েকবার বা নিরপেক্ষ ছিল এবং গাড়িটি কোনো ড্রাইভ ছিল না, ক্রমাঙ্কন করবেন না।
It will not help.
এটি কোনো সহায়তা করবে না। এর অর্থ এই যে গাড়িটির কিছু সমস্যা আছে এবং এটি সমাধান করা প্রয়োজন।
It means that the car has some problem and you need to resolve it.
এটি সমস্যার কোডটি পরীক্ষা করা দরকার।
Need to check trouble code, need to raise trouble code, some test drive if it is no way, or need to repair this unit is broken, and then do calibration.
কোডটি বাড়াতে হবে যদি কোডটি পিছনে না থাকে বা এই ইউনিটটি কি ভাঙা হয় তা মেরামত করার প্রয়োজন হয় এবং তারপরে ক্রমাঙ্কনটি না করলে কিছু টেস্ট ড্রাইভ করতে হবে।
If no red light, no neutral flashing, but car started little jerking from first to second or to the reverse, it like tick, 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 tick jumping.
red light বা নিরপেক্ষ ফ্ল্যাশিং তবে গাড়িটি প্রথম থেকে দ্বিতীয় পর্যন্ত সামান্য ঝাঁকুনি শুরু করে বা বিপরীতে এটি tick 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 jumping, হ্যাঁ, এটি ক্রমাঙ্কনটি সহায়তা করবে।
Yes, it's the calibration will help, because when we're doing calibration, the computer of the gearbox is fully erasing its data and start work again, start to work like virgin.
কারণ আমরা যখন ক্রমাঙ্কন করছি তখন গিয়ারবক্সের কম্পিউটারটি পুরোপুরি তার ডেটা মুছে ফেলছে এবং আবার কাজ শুরু করে virgin আইটির মতো কাজ শুরু করুন।
It calibrates itself by new, and he found like point where is the clutch start working, and this is after that the car start drive very smooth, no any jerk, no any jumping, because he found the new touch point of the clutch.
নিজেকে নতুন করে ক্যালিব্রেট করুন এবং তিনি ক্লাচের টাচ পয়েন্টটি খুঁজে পেয়েছিলেন যেখানে Clutch কাজ শুরু করে এবং এটি এর পরে গাড়িটি শুরু হয়। খুব মসৃণ, কোনো ঝাঁকুনি চালান, কোনো ঝাঁকুনি নেই, কারণ তিনি ক্লাচের নতুন টাচ পয়েন্টটি পেয়েছিলেন।
So now let's check if the car has no problem, has no trouble code, and we'll do calibration.
সুতরাং এখন কার্ডের কোনো সমস্যা নেই কিনা তা পরীক্ষা করে দেখুন এবং কোনো সমস্যা Code নেই এবং আমরা কিভাবে এটি পরীক্ষা করতে পারি তা আমাদের সংযোগ স্থাপনের প্রয়োজন, কিভাবে তা পরীক্ষা করব।
How to check it? Very easy. We need to connect
ওবিডি সংযোগকারী নম্বর 4টি এবং 30 নম্বরের এই দুটি পরিচিতিতে সেই সাধারণ তারের ব্রিজ ওয়্যার ঠিক আছে, তাই এটি কেবল ব্রিজ ওয়্যার।
bridge wire, simple wire to these two contacts in OBD connector, number 4 and number 30. Okay, so this is just bridge wire. And turn on ignition.
এবং ইগনিশন চালু করুন এবং আসুন লাল আলো পরীক্ষা করুন এবং এটি অবশ্যই কোনো বিরতি না দিয়ে ফ্ল্যাশিং ওপাকে আমাদের কিছু Code আছে, যাক সমস্যা কোডটি কি তা গণনা করুন।
And let's check the red light, and it must flashing no pause. Opa, we have some code. <laughs> See?
1 3 টি ওহ না না না।
Let's count what is the Truble Code. 1, 2, 3. Ah, no, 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 no. 1, 2,
1 2 3 3 4 4 1 2 2 40 2 3 4।
4, 4. 1, 2, 2, 42. 1, 2, 3, 4, 4.
4টি 2 40 2টি। আমাদের কাছে 40টি Code রয়েছে এবং কে জানেন যে কোডটি কি এর অর্থ?
42. We have got 42.
আমি জানি। এখন আমি আপনাকে দেখাব যে এর অর্থ কি।
And who know what is the code mean? <laughs> I know. Now I will show you what it means. So the trouble code 42 P0500.
সুতরাং ঝামেলা কোডটি POFO, এটি একটি গাড়ির গতি সেন্সর, হ্যাঁ।
It's a vehicle speed sensor. Yeah. And what it mean?
এবং এর অর্থ কি?
I know why this code in this car, because this is about the ABS sensor.
আমি জানি কেন এই গাড়িতে এই উদ্ধৃতিটি, কারণ এটি ABS sensor সম্পর্কে।
It's a speed sensor.
এটি একটি স্পিড Sensor. এই গাড়িতে সামনের speed সেন্সরের কিছু সমস্যা রয়েছে এবং যখন গাড়ি গাড়ি চালাচ্ছিল তখন এটি আকর্ষক ছিল না।
In this car, some of front speed sensor has some problem. And when the car was driving, it was not engaging the gear that it must be, because the sensor not working.
যে গিয়ারটি এটি অবশ্যই হতে হবে, কারণ সেন্সর ভালো কাজ করছে না এবং গাড়ির মালিক সেন্সরগুলির মধ্যে একটি সংযোগ বিচ্ছিন্ন করে এবং এখন কেবল একটি সেন্সরে গাড়ি ড্রাইভ।
And the owner of the car disconnect one of the sensor, and now car drive only on one sensor. And this trouble code, no interference to do the calibration.
এবং এই ঝামেলা Code ক্রমাঙ্কন করতে হস্তক্ষেপ নয়।
Yes, you can do calibration.
হ্যাঁ, আমরা ক্রমাঙ্কন করতে পারি। হ্যাঁ, এটি কিছুই সম্পর্কে নয়, এটি কেবল যানবাহন গতি সেন্সর।
Yes, it's not about the nothing. It's just
ঠিক আছে, সুতরাং আসুন ক্রমাঙ্কন করা যাক।
okay, so let's do the calibration. So I connected the brake wire,
সুতরাং আমি bridge ওজা টান চালু ইগনিশন সংযুক্ত করেছি।
turn off the all lamps are flashing, even no, this also flashing.
সমস্ত ল্যাম্প এমনকি ফ্ল্যাশিং করছে না, এটিও ফ্ল্যাশিং করছে না।
And now I need to pump 7 times fast.
এবং এখন আমার 7 বার দ্রুত পাম্প করা দরকার।
Brake, brake, pumping 7 times fast, and the computer will make 2 short signal.
brake, brake, 7 বার দ্রুত পাম্প করে এবং computer দুটি ছোট সংকেত তৈরি করবে।
And hold it was beep, beep.
ব্রেকগুলি ধরে রাখুন। এটি বিপ বিপ ছিল। কম্পিউটারটি ক্রমাঙ্কনের জন্য কমান্ড পাওয়ার জন্য প্রস্তুত।
The computer ready to receive command to calibration.
এখন আমি যাচ্ছি এবং প্লাস বা বিযোগ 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 করছি।
Now I'm going and do it plus 4, minus, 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 minus.
বিযোগ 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 বিযোগ। এখন ব্রেক ছেড়ে আবার টিপতে এবং এটি ধরে রাখতে হবে।
Now need to release brake and press again and hold it. 2 long beeps.
দুটি দীর্ঘ বিপ। এটি বলে যে আমরা এখন তিনবার দ্রুত বিরতি ঠিক করেছি।
Say that we did all okay. Now 3 time fast brake. After 2 long beeps, we have 2 short beeps.
দুটি দীর্ঘ বিপের পরে আমাদের দুটি ছোট বিপ রয়েছে, ঠিক আছে।
Okay.
তাই এটি এখন হয়ে গেছে।
So it's done.
আমাদের ইগনিশন বন্ধ করা দরকার।
Now we need to turn off ignition. Wait until the dash is off.
dash বন্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। সেতুর তারটি সরান।
Remove the bridge wire.
এবং যেতে।
And go on. Now we will turn on ignition.
এখন আমরা ইগনিশন চালু করব।
Neutral will disappear because at this moment computer is fully erased the data.
নিরপেক্ষ অদৃশ্য হয়ে যাবে কারণ এই মুহূর্তে কম্পিউটার সম্পূর্ণরূপে ডেটা মুছে ফেলেছে, কোনো ডেটা নেই।
No data. He don't know where is the clutch, where is the gears, don't know.
তিনি জানেন না Clutch কোথায়, গিয়ার কোথায়, জানি না।
Now he needs to calibrate himself again to find the clutch, stop point, to find all gears, and to find each point of the clutch.
এখন তাকে আবার নিজেকে calibrate করা দরকার। Clutch খুঁজে পেতে, stop point, সমস্ত গিয়ার খুঁজে পেতে এবং ক্লাচের টাচ পয়েন্টটি সন্ধান করার জন্য। যখন আমি ইগনিশনটি চালু করব, নিরপেক্ষটি অদৃশ্য হয়ে যাবে, গাড়িটি Clutch টিপবে এবং গিয়ারগুলি জড়িত করা শুরু করবে এবং আমরা এটি ঠিক শুনেছি।
When I will turn on ignition, neutral will disappear, the car will press the clutch and will start engaging gears. We will heard it, okay? So it's done.
সুতরাং এটি সম্পন্ন হয়েছে।
We have the neutral.
আমাদের নিরপেক্ষ।
Now let's turn on ignition.
এখন আসুন, এখন আমরা এখন যা করছি তা বন্ধ করা যাক। ব্রেকটি ইগনিশন চালু করবেন না।
Now what we're doing now, don't press the brake, turn on ignition, few seconds, pressing the brake and start the engine.
কয়েক সেকেন্ড ব্রেক টিপছে এবং ইঞ্জিনটি শুরু করুন এবং এই মুহূর্তে নিরপেক্ষ এই মুহূর্তে flash করবে।
And this moment the neutral will flashing.
এটি ক্লাচের স্পর্শ পয়েন্টটি খুঁজে পেতে Clutch অ্যাকিউয়েটারে চলে যাবে, এটি খুঁজে পাবে।
This moment it will move in the clutch actuator to find touch point of the clutch. It will find it, neutral will stop flashing, means the car is calibrated.
নিরপেক্ষ ফ্ল্যাশিং বন্ধ করবে, এর অর্থ গাড়িটি ক্রমাঙ্কিত করা যাক, চেষ্টা করা যাক।
Let's try. Up. <laughs> So all done.
সবশেষ।
And now need to drive your car in slow, slow motion.
এবং এখন ধীর ধীর গতিতে গাড়িতে গাড়ি চালানো দরকার, কারণ এটি সম্পূর্ণ খালি। কারণ
Why? Because it's fully empty. He don't know how to drive.
সে কিভাবে গাড়ি চালাতে জানে না।
He will calibrate himself about few days.
তিনি প্রায় কয়েকদিন নিজেকে calibrate করবেন।
That's all.
এটাই।
Oh, more.
ওহ, এটি চলমান।
<laughs>